যারা উচ্চবিত্ত তাদের কিন্তু সমাজ সংসার কোনো কিছু নিয়ে ভাবনা নেই। কে কি বলল বা কে কি করলো এগুলো নিয়ে তারা যেমন ভাবেন না, তেমনি সমাজ সংসার নিয়েও তাদের খুব একটা ভাবতে নেই। তারা যা ইচ্ছা করতে পারেন, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারেন। ঠিক নিম্ন শ্রেণীও প্রায় অনেকটা কাছাকাছি, তারাও সমাজ সংসার নিয়ে খুব একটা ভাবেন না। তবে ভাবতে হয় কাদের জানেন? যারা মধ্যবিত্ত তাদের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমন্ত্রণ জানাচ্ছি আজকের ব্লগটি দেখার জন্য। আলু আর ডাঁটা দিয়ে আজ আমি রুই মাছ রান্না করব। আর রান্না করতে করতে আপনাদের সাথে অনেক গল্প করব। আমি রুই মাছ রান্না করার জন্য মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তার আগে কিন্তু আমি রুই মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে ভেজে নিয়েছিলাম। মশলা কষানো হয়ে গেলে আমি কিন্তু ভাজা মাছগুলোকে দিয়ে কষিয়ে নেব। আমরা সবসময় মাছ ভেজে তারপর কষিয়ে রান্না করি। এভাবে রান্না করলে কিন্তু তরকারি খেতে বেশ ভালো লাগে। মাছের মধ্যে মশলা ঢোকে আর মাছটাও খেতে তখন খুবই সুস্বাদু হয়। অবশ্য অনেকে আছেন যারা মাছ না ভেজে সরাসরি কষিয়ে রান্না করেন, তাদের কাছে অবশ্যই সেটা বেশি ভালো লাগে। আজ একটা মজার ব্যাপার মাথায় এলো। ফিনান্সিয়ালি আমি যেমন মধ্যবিত্ত, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেও আমি মধ্যবিত্ত। যারা অনেক বড় মাপের ক্রিয়েটর তারা কিন্তু অনেক মজার মজার জিনিস দেখায়, অনেক ভালো ভালো খাবার রান্না বান্না এটা সেটা দেখায়। আর কেউ কেউ আছেন যেটা দেখানোর মতো না সেটাও দেখান, অর্থাৎ যেটা দেখানো উচিত নয় সেটাও দেখান। আর আমি হয়েছি মধ্যবিত্ত, আমার হয়েছে যত জ্বালা, এটা চিন্তা সেটা চিন্তা, নানা কিছু ভাবতে হয়। যাই হোক, দেখতে দেখতে আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি সেই কষানো মশলার মধ্যেই আলু আর ডাঁটাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো কষানো হয়ে গেলে আমি এতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। আর পানিটা এমন মাপে দিব যেন এই পানিতেই সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়, আর তাতেই আমার ঝোল যতটুকু দরকার ততটুকু রয়ে যায়। আর এই যে আমি আজকে রান্না করলাম না আলু আর ডাঁটা দিয়ে রুই মাছ, এতে কিন্তু আমি কিছু টমেটো দিয়েছি। টমেটোগুলো দেখালাম না এই জন্য যে এই টমেটোগুলো আমার ফ্রোজেন করা ছিল, তো আমি সেই ফ্রোজেন করা টমেটোগুলো এখানে দিয়ে দিয়েছি। সবজিগুলো যখন সেদ্ধ হয়ে গেল তখন আমি এতে দিয়ে দিলাম আগে থেকে কষিয়ে রাখা মাছগুলো। এভাবে যদি কেউ রান্না না করে থাকেন একবার রান্না করে দেখবেন, এই তরকারিটা খেতেও কিন্তু বেশ সুস্বাদু। আর এটা কিন্তু স্বাস্থ্যকর, যেহেতু ঝোলের তরকারি আর সবজি আছে, খেতে খারাপও লাগবে না, আবার স্বাস্থ্যকরও হবে। মাছের তরকারিতে ধনেপাতা দিলে অবশ্যই তরকারিটা খেতে ভালো লাগে, কিন্তু গরমের দিনে আমার কাছে ধনেপাতা দিতে ভালো লাগে না। আমি দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়ো আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এই কাঁচামরিচের ফ্লেভারটা আর জিরার ফ্লেভারটা তরকারিতে মিশে কিন্তু দারুণ সুস্বাদু একটা ফ্লেভার আসবে, প্লাস চমৎকার একটা ঘ্রাণ বেরিয়ে যাবে। রান্না শেষ, এবার চেখে দেখার পালা তরকারিটা কেমন হলো। আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে।